এরশাদ হচ্ছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করলাম, আর তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, আর সন্তুষ্ট চিত্তে তোমাদের জন্যে জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে মনোনীত করলাম। সুবহানাল্লাহি, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এবং মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া যে আমরা পবিত্র জুমার দিনে আল্লাহর ঘরে হাজির হতে পেরেছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে সুস্থ রেখেছেন এবং জুমার দিনে মসজিদে আসার সুযোগ দিয়েছেন। তার উদ্দেশ্যে আমরা সকলেই প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সুস্থতা একটা বড় নিয়ামত, যেটা অসুস্থ না হলে বোঝা যায় না। আপনার পাশে যদি কোনো অসুস্থ ব্যক্তির অবস্থান হয়, তাহলে আপনি সুস্থতার গুরুত্বটা আরো বেশি বুঝতে পারবেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, সে আল্লাহর উদ্দেশ্যে আরও একবার কালিমাত শুকর আদা করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের সকলের পক্ষ থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার একান্ত বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। সম্মানিত ভাইরা, আমি সূরা মায়েদার একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, 3 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ তাআলা এখানে বিশ্ব মানবতার উদ্দেশ্যে ঘোষণা দিচ্ছেন যে ইসলামকে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? পরিপূর্ণ করে দিয়েছেন। এবং তিনি সন্তুষ্ট চিত্তে ইসলামকে পরিপূর্ণ করেছেন আমাদের জীবন ব্যবস্থা হিসাবে, এবং তার নিয়ামতকেও আমাদের উপরে পরিপূর্ণ করে দিয়েছেন তিনি। পাশাপাশি জীবন ব্যবস্থা হিসেবে সন্তুষ্ট চিত্তে মনোনীত করেছেন, সে জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। আল্লাহর স্পষ্ট ঘোষণা। সূরা আল ইমরানের আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে আমাদের জন্য মনোনীত করেছেন। এখন যদি কোনো মানুষ সে পরিপূর্ণতাকে উপেক্ষা করে সেখানে ঘাটতি আছে, শূন্য আছে মনে করে নতুন কিছু আমদানি করতে চায়, তাহলে সে কি আর মুসলমান থাকতে পারবে? পারবে না।
সম্মানিত ভাইরা, বাংলাদেশ হচ্ছে মুসলিম অধ্যুষিত দেশ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, যে দেশের 90% 90 ভাগের উপরে এদেশের মানুষ কোন ধর্মের অনুসারী বলেন? ইসলামের অনুসারী, মুসলিম। সুতরাং এদেশের যে কোনো জাতীয় সিদ্ধান্ত গ্রহণ করতে গেলে মুসলিম সেন্টিমেন্টকে ব্রেনে রেখেই সে সিদ্ধান্ত নিতে হবে, কথা ঠিক কিনা বলেন? আমরা লক্ষ্য করেছি নারী বিষয়ক সংস্কারের নামে নারী বিষয়ে এই সংস্কার কমিশন গত 19 এপ্রিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটা সুপারিশনামা জমা দিয়েছে। সেখানে 200 পৃষ্ঠার একটা সুপারিশনামা, 433টা প্রস্তাবনা আছে সেখানে, আর 15টা সুপারিশ আছে, অধ্যায় আছে 17টা। এই ব্যাপক এবং বিস্তীর্ণ একটা সুপারিশ মালা তারা জমা দিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। তাদের উদ্দেশ্য হচ্ছে বৈষম্য মুক্ত করা নারী সমাজকে এবং পুরুষ আর নারীর মধ্যে সমতা বিধান করা, নারীর বিরুদ্ধে বৈষম্য মুক্ত করা, নারীকে বৈষম্য মুক্ত করা নারী জাতিকে, এবং নারী পুরুষের মধ্যে সমতা বিধানের নামে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠা করা। এটা আমাদের ঈমান বিধ্বংসী কাজ, নাউজুবিল্লাহি মিন যালিক। প্রথম যে কথাটা ছিল নারীর সমাজকে বৈষম্য মুক্ত করা, এতে কোনো সমস্যা নেই। এই পৃথিবীতে বৈষম্য মুক্ত একটা সমাজ এ জাতিকে উপহার দেওয়ার জন্যে সর্বপ্রথম যিনি কাজ করেছেন তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী তার জীবনের সর্বশক্তি দিয়ে তিনি চেষ্টা করে গেছেন এ সমাজকে বৈষম্য মুক্ত করার জন্য। আজকে সেই বৈষম্য মুক্ত সমাজ গঠন করতে গিয়ে এদেশের কয়েক হাজার, মনে হয় 2-3 হাজার মানুষ হবে যারা অকাতরে প্রাণ দিয়েছে, জীবন দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা ভাই? হয়তো এমনটিও হতে পারে কেউ জীবন দিয়েছে, হয়তো হিসাবের তালিকায় সে আসেনি, তার লাশটা হয়তো গুম হয়ে গিয়েছে, হতে পারে না? সুতরাং সঠিক সংখ্যা আমরা কেউ জানি না। এই মানুষগুলো জীবন দিয়েছে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার জন্য, কথা ঠিক কিনা ভাই? কিন্তু বাংলাদেশকে ইসলাম মুক্ত করার জন্য কিন্তু তারা জীবন দেয়নি, বৈষম্য মুক্ত করার জন্য দিয়েছে। আজকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল 10 সদস্য বিশিষ্ট একটা কমিটি, এই নারী সংস্কারের যে সুপারিশ নামা যারা জমা দিয়েছেন, এই কমিটির যিনি প্রধান শিরিন পারভিন হক, নামে তো মনে হয় মুসলমান, নামে কি মনে হয়? কারণ আমরা তো সবাই নামে মুসলমান, আমাদের কামে মুসলমান হওয়া দরকার। ইনি হচ্ছেন ওই 10 সদস্য বিশিষ্ট কমিটির প্রধান। তাদের এই সুপারিশ নামার মধ্যে কিছু বিষয় আছে, ম্যাক্সিমাম বিষয় এদেশের সাধারণ নারী শ্রেণীর মানুষের সাথে জীবনের সাথে কোনো মিল নেই। 10 জনের যে কমিটি করা হয়েছে, এই কমিটিতে কিন্তু থাকা দরকার ছিল এদেশের নারী সমাজের প্রতিটা পেশার নারীর প্রতিনিধিত্ব থাকা দরকার ছিল সেখানে। এখানে উচ্চ শিক্ষিতা নারীকে সেখানে জায়গা দেওয়া হয়েছে, তাহলে এদেশের গ্রামের সাধারণ নারীদের সুযোগ সুবিধার ব্যাপারে সে কি বলতে পারবে বলেন? পারবে? পারবে। সেখানে যদি সকল পেশার নারীদের প্রতিনিধিত্ব থাকতো, এবং আমি প্রথমেই বলেছি যে এই এদেশের মানুষের ম্যাক্সিমাম যেহেতু মুসলিম, তাহলে ইসলামিক স্কলার সেখানে থাকা দরকার। তাদের নীতি নির্ধারণ করতে গিয়ে, তাদের অধিকারকে প্রতিষ্ঠা করতে গিয়ে যেন আমরা তাদের অধিকার খর্ব করে না ফেলি, এ ব্যাপারে ইসলাম কি বলে, ইসলামের দিক নির্দেশনা জানা ব্যক্তির সেখানে থাকার দরকার আছে না নাই বলেন? একজনও নাই সেখানে। এবং তারা যে সুপারিশ দিয়েছে, সেই সুপারিশ করলে মনে হয় তারা অনেক কিছুই জানে না। যেমন একটাতে তারা বলেছে যে দেনমোহরের কথা, তারা বলছে দেনমোহরকে বিবাহ বিচ্ছেদের সময় দেনমোহর পরিশোধ করতে হবে। আচ্ছা বলেন, দেনমোহরকে আমরা বিবাহ বিচ্ছেদের জন্য করে থাকি? কথা বলেন না কেন? কিন্তু আমাদের টেন্ডেন্সিটা কিন্তু এরকম, বিবাহের মজলিসে যখন যায়, সেখানে যখন দেনমোহর নির্ধারণ নিয়ে কথাবার্তা হয়, তখন এক পক্ষ আর এক পক্ষকে বলে, আরে তোমরা কি দিচ্ছ নাকি এখন? কি বলে না বলে না বলে? নারীর মানে মেয়ের কনের পক্ষ থেকে বিশাল অঙ্কের একটা দেনমোহর দাবি করে বসল, আর বরের পক্ষ থেকেও ঠিক একইভাবে একেবারে নিচেই নেমে একটা অ্যামাউন্ট বলে দেয়। দুই পক্ষের দর কষাকষি চলতে থাকে, এক পর্যায়ে হয়তো গন্ডগোল মারামারিও হয়, বিয়ে ভেঙে যাওয়ার এরকম ঘটনাও আছে। আমার প্রিয় ভাইরা, দেনমোহর হচ্ছে বিবাহের শর্তগুলোর মধ্যে অন্যতম, এবং সেটা পরিশোধ করতে হবে, এটা আবশ্যক।
এবং তার 50% স্ত্রী চাহিদা মাত্রই দিতে বাধ্য স্বামী, 50%, আর 50% হয়তো টাইম প্রেয়ার দেওয়া যেতে পারে। স্বামী তার স্ত্রীর কাছে সময় চাইতে পারে যে আমাকে একটু সময় দাও, আমি আস্তে আস্তে পরিশোধ করে দিই, কিন্তু এটা নিয়ে কোনো টালবাহানা করা, নাটক করার কোনো সুযোগ নাই। তাহলে দেনমোহর হচ্ছে বিবাহের শর্ত। আমার ওই যারা সুপারিশ করেছে কমিশনের যে সদস্যবৃন্দ, তারা যদি জানতো যেটা বিবাহের জিনিস, তাহলে কি তালাকের সাথে সেটা মিলাইতো নাকি বলেন? তারা এটা জানেই। আমার প্রিয় ভাইরা, আজকে দেখেন বৈষম্য বিলুপ্তির কথা বলছে তারা, এটা শুনতে একটু চমৎকার লাগে যে নারী সমাজকে বৈষম্য মুক্ত করা হবে এবং নারী পুরুষের এই যে সমতা বিধানের কথা তারা বলেছে, নারী পুরুষের সমতার কথা তো আমার আল্লাহ বলেছে। আবার নারীর চেয়ে পুরুষের দায়িত্ব বেশি, এটাও বলেছেন কে? দুইটারই দলিল আমি দেব আপনাদের সামনে। এখানে আমরা যদিও কথাটা, স্লোগানটা ভালো শুনছি, শুনতে ভালো, কিন্তু এর পিছনে সেকুলার তথা ইসলাম বিরোধী শক্তির একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র রয়েছে, যারা আজকের এই কেয়ারটেকার সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নামে যে সরকার আজকে আমাদেরকে এই জাতিকে পরিচালনা করছে, এই সরকারকে তারা কি করতে চায়? তারা সমালোচনার পাত্র করতে চায়। জাতির সাথে এই সরকারের সম্পর্ক তারা কি করতে চায়? সেট করতে চায়। তারা একে অপরের সম্পর্ককে কেটে আরো দূরে ঠেলে দিতে চায়। তারা এখানে পার্শ্ববর্তী রাষ্ট্রের বেঁধে দেওয়া এজেন্ডাকে বাস্তবায়ন করে এই জাতির মধ্যে দ্বিধা বিভক্ত এইটা করতে চায়। আমার প্রিয় ভাইরা, আমরা কি সেটা করতে দেব? আমরা আমাদের ইমানের দাবিতে অটুট থেকে, অটল এবং অটুট থেকে আমরা আমাদের সঠিক জায়গায় সঠিক স্থানে আমরা টিকে থাকতে চাই। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, যে তোমরা কিতাবের কোনো অংশ মানবে আর কোনো অংশ কি করবে অস্বীকার। এটা কার কথা? আল্লাহর কথা। যদি সেটা তোমরা করো তাহলে দুনিয়ার জীবনে তোমাদের জন্য আছে, আল্লাহ তাআলা বলছেন, ফামা জাযাউ মাইয়াফাল যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনে হবে আমাদের লাঞ্ছনা, দুনিয়ার জীবনে কি হবে? লাঞ্ছনা হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন তাদেরকে ঠেলে দেওয়া হবে আযাবের দিকে, শাস্তির দিকে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা আর তোমরা যে কাজ করো দুনিয়াতে, তোমাদের কৃত সব কাজকর্ম যে সমস্ত, এগুলো ব্যাপারে আল্লাহ বেখবর না, আল্লাহ সব কিছু খবর রাখে। সম্মানিত ভাইরা, তাহলে কিতাবের কোনো অংশ আমরা মানবো আর কোনো অংশ মানব না, এটা যদি হয় তাহলে আল্লাহ দুনিয়ার জীবনে আমাদের জন্য কিসের কথা বলেছেন? লাঞ্ছনার কথা। আমরা অপদস্থ হব, আমরা নির্যাতিত হব, অসম্মানিত হব। আমরা হচ্ছি নাকি হচ্ছি না বলেন? আমরা কি আল্লাহর এই কালাম কোরআনের বিধান কি পরিপূর্ণ মেনে নিতে পেরেছি? এখনো পারি। আমরা কিতাবের কোনো অংশ মানছি, আবার কোনো অংশকে না মেনেই সেটা বাদ দিয়ে দিচ্ছি। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছি, নারী সংস্কারের নামে, নারীকে বৈষম্যমুক্ত করার নামে তাদেরকে ইসলাম বিরোধী বা ইসলাম বহির্ভূত একটা জীবনের দিকে ঠেলে দিতে চাচ্ছে একটা চক্র, একটা পক্ষ। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? সূরা নহলের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতাদ দুনিয়া হায়াতান তাইয়্যিবাতান ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরুহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। সূরা নহলের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আমিলা সালিহান, যে ব্যক্তি তোমাদের মধ্যে ভালো কাজ করে, মিন যাকারিন আও উনসা, হতে পারে সে নারী অথবা পুরুষ, সে পুরুষ হোক আর নারী হোক, ভালো কাজ যদি করে, ওয়া হুয়া মুমিন, কিন্তু সে যদি মুমিন হয়, ফালা নুহইয়ান্নাহু, তাকে জীবন দান করব, হায়াতান তয়্যিবাতান, পবিত্র জীবন। কে বলছেন এই কথা? যদি দুনিয়াতে কোনো নারী অথবা পুরুষ ইমানদার হয়ে ভালো কাজ করে, তাকে পবিত্র জীবন দেওয়ার ওয়াদা করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ালা নাজরিয়ান্নাহুম আজরাহুম, আর প্রতিদান দিব তাদের পুরস্কার, বি আহসানি, উত্তম, অতি উত্তম, বি আহসানি অতি উত্তম পুরস্কার, মা কানু ইয়ামালুন, যে সমস্ত কাজ পৃথিবীতে তারা করবে তার প্রতিদান অতি উত্তম প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। আমি যে আগেই বলেছি, নারী পুরুষের সমতা বিধান করেছেন কে? আল্লাহ। এখানে কিন্তু আল্লাহ একথা বলেননি যে নারীর জন্য একটু সওয়াব কম দেওয়া হবে, বলেছেন এই কথা? ভালো কাজ করলে সে নারী হোক আর পুরুষ হোক, ইমানদার যদি হয় তাহলে তার প্রতিদান দিতে চেয়েছেন কে? সমতা বিধান করেছে। সূরা নিসার 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে নারীর উপরে তার পরিচালক নিযুক্ত করা হয়েছে। কার কথা এটা? আল্লাহর কথা। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আর সেটাই কারণে করা হয়েছে, তাদের একে অপরের উপরে একে অপরের শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আজকে যারা নারীর সমতা বিধানের নামে নারী পুরুষকে এক জায়গায় দাঁড় করাতে চাচ্ছে, আমাদের উত্তরাধিকার আইন যেটা সূরা নিসার 11, 12 এবং 176 নম্বর আয়াত, কোন সূরা? সূরা নিসা 11, 12 এবং 176 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদের যে উত্তরাধিকার আইন, এই উত্তরাধিকার আইনে কে কতটুকু অংশ পাবে তার বিস্তারিত বর্ণনা এই তিনটা আয়াতে করা আছে। আর এই নারী সংস্কার যে কমিশন, এই কমিশন যে সুপারিশ দিয়েছে, তাদের এই সুপারিশ স্পষ্টত এই তিনটা আয়াতের বিরোধী। নাউজুবিল্লাহি মিন যালিক। তারা এখন আমাদের যে আইনটা আছে উত্তরাধিকার আইন, সেখানে কোরআনের উত্তরাধিকার আইনটাই কিন্তু এখন আছে। আমাদের কোর্টে আছে না বলেন? এখন পর্যন্ত আছে। তারা যে সুপারিশনামা দিয়েছে সেখানে তারা বলেছে যে না, এটা হবে না, সমান দিতে হবে। এখন ছেলে যদি এক বিঘা সম্পদ পায়, মেয়ে কতটুকু পায়? তার অর্ধেক, 10 কাঠা। পুরুষ যেটা পাবে নারী তার অর্ধেক। এখন এরা বলছে না, উভয়কে সমান দিতে হবে। আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন অর্ধেক পাবে, এটা আমাদের বানানো কথা না। আমার প্রিয় ভাইরা, আল্লাহর এই বিধানের বিরুদ্ধাচারণ যারা করবে তারা কি ইমানদার থাকতে পারবে? আরো কিছু দিক সেখানে আছে। একটা হচ্ছে যৌনকর্মীদের সুরক্ষা এবং শ্রম আইনের অন্তর্ভুক্তির কথা তারা বলেছে। যৌনকর্মী যারা, তাদের সুরক্ষা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে এবং শ্রম আইনের অন্তর্ভুক্ত করতে হবে। এটা তাদেরকে বৈধতা, সামাজিক রাষ্ট্রীয়ভাবে তাদের বৈধতা দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? যেটাকে ইসলামে হারাম করা হয়েছে। আল্লাহ বলেছেন জিনার নিকটবর্তী হয়ে না, আর এরা বলছে আইনের মাধ্যমে তাদের বৈধতা দিয়ে তাদেরকে কাজে উৎসাহিত করতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক।
এরপরে মোহরানার কথাটা আপনাদেরকে আগেই বলেছি। এরা বলছে ইউনিফর্ম ফ্যামিলি কোড, অভিন্ন পরিবার আইন, এটা করার মাধ্যমে এই জাতিকে ইসলাম বিমুখ করতে হবে। এটা করলে কি হবে? বৈবাহিক বন্ধন যেটা আমাদের, এটা সামাজিক একটা বন্ধন। এই বৈবাহিক বন্ধনের মধ্যে কি আছে? বারাকা আছে, বরকত আছে এখানে। কিন্তু এটাকে যখন তাদের সুপারিশ নামায় বিবাহকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, সেটা হচ্ছে সামাজিক একটা চুক্তির নাম হচ্ছে বিবাহ, সামাজিক চুক্তি। কিন্তু ইসলামে যে এর বিধিবিধান আছে, এগুলাকে সেখানে উপেক্ষা করা হয়েছে। আমার প্রিয় ভাইরা, এগুলো করে এই জাতিকে ইসলাম বিমুখ করা ছাড়া ইসলামের প্রতি, ইসলামের কর্মকাণ্ড মেনে নেওয়ার প্রতি কোনো রকম উৎসাহিত করা হয়নি। আজকে এইটা যদি কার্যকর হয়, তাহলে আমাদের এই জাতি কিন্তু সেকুলার জাতিতে পরিণত হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের 24-এর এই আন্দোলনে যারা জীবন দিয়েছে, তাদের জীবনী যদি আমরা দেখি, যারা নেতৃত্ব দিয়েছে এই আন্দোলনে, যারা বেঁচে আছে এখনো, তাদের যদি জীবনের চরিত্র আমরা দেখি, তাহলে দেখা যাবে তারা সবাই ইসলাম প্র্যাকটিস ইন ইসলামের পরে টিকে আছে তারা। তাহলে যারা ইসলামকে তাদের জীবনের আদর্শ মেনে নিয়ে এই জাতিকে বৈষম্যমুক্ত করার জন্যে তারা আন্দোলন করলো, জীবন দিল, তাদের এই আন্দোলন সফল এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কিন্তু একটা সরকার গঠন করা হয়নি, নির্বাচন এখনো হয়নি। এখনই যদি ইসলাম বিরোধী শক্তিকে এই জাতি এভাবে রিসিভ করে মেনে নেয়, তাহলে অনতিবিলম্বে এদের পরিণতি আরো বেশি খারাপের দিকে যাবে কিনা বলেন। আপনারা লক্ষ্য করেছেন, আমরা এখন মুক্ত স্বাধীন বাতাসের কথা বলছি। 24-এর আন্দোলনের পরে মুক্ত স্বাধীন বাতাস আমরা তো দেখছি না ভাই। এখনো দেখেন ইসলামী বক্তা যারা, তারা যখন মঞ্চে কথা বলছে, তাদের উপরে বাধা বিপত্তি আসছে না আসছে না বলেন তো? আসতেছে। অকথ্য ভাষায় তাদেরকে গালিগালাজ দেওয়া হচ্ছে, যেটা কোনো ভদ্রলোকের মুখে শোভা পায় না। একজন মানুষ এমপি হতে পারে, চেয়ারম্যান হতে পারে, একজন মানুষ এডুকেটেড পারসন হতে পারে, শিক্ষিত সর্বোচ্চ ডিগ্রিধারী হতে পারে, কিন্তু যদি ভদ্রতা তার মধ্যে না থাকে, ওই মানুষটাকে কি আসলে মানুষ বলা যাবে? মানুষই বলা যায়। আমার প্রিয় ভাইরা, আমার দেশের অবস্থা হচ্ছে রোগীর চেয়ে ডাক্তার বেশি।
রোগীর চেয়ে ডাক্তার বেশি। আপনি বাসে চড়ে যাচ্ছেন কোথাও, আপনি যদি রিকোয়েস্ট করেন যে নামাজের সময় হয়েছে তো একটু থামালে ভালো হতো, একটু নামাজটা আদায় করে নিতাম, দেখবেন আপনি একজন সংখ্যায় আরো দু পাঁচজন পাশ থেকে বলে ভাই সবাই ব্যস্ত মানুষ বসেন তো বাড়িতে গিয়ে একসাথে পড়ে নিয়েন। এই চরিত্রের লোক আছে না নাই? এরা নিজেরা নামাজ পড়বে না, কিন্তু ফতোয়া দেওয়ার বেলায় কিন্তু উস্তাদ। সফরে থাকলে নামাজ না পড়লেও হয়, বাড়িতে একসাথে পড়ে নিয়ে। কি এটা কি ইসলামের কোনো দিক থেকে জায়েজ করা যাবে? আপনি যদি অজু করতে না পারেন তায়াম্মুম করে হলেও যেখানে যে অবস্থায় আছেন সলাতে রক্ত শেষ হওয়ার আগেই আপনাকে সলাত আদায় করতে হবে। হতে পারে সেটা দাঁড়িয়ে, হতে পারে বসে, না হলে শুয়ে, যেভাবেই পারেন আপনাকে সলাত আদায় করতে হবে। অথচ সলাতের কথা আপনি বললেন, পাশ থেকে দু পাঁচজন একসাথে ফতোয়া দিবে যে না করলেও হবে। আমার প্রিয় ভাইরা, এ সমাজের এই চিত্রকে পরিবর্তন করার জন্যই কিন্তু বৈষম্য মুক্ত আন্দোলন এটা হয়েছে। এজন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমরা সবাই যদি সোচ্চার থাকি, সজাগ থাকি, এই যে নারী অধিকার যারা সুপারিশ দিয়েছে নারী সংস্কার অধিকার সংস্কারের নামে, এই সুপারিশ মালা যেন সরকার বাস্তবায়ন না করে, এই সুপারিশ নামার মধ্যে দেশের অধিকাংশ নারীর স্বার্থে কোনো কথা বলা হয়নি। গিয়েছে তাদের কিছু স্বার্থের কথাবার্তা আছে যারা ইসলাম মানতে চায় না, কিন্তু এদেশের ম্যাক্সিমাম নারী, সাধারণ নারী যারা, তারা কিন্তু ইসলাম মানতে চায় নাকি চায় না বলেন? ইসলাম মানতে চায়। আসুন আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে এ জাতীয় কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, এবং আজকে যারা ক্ষমতায় আছেন সরকারের কাছে আমাদের অনুরোধ, তারা যেন এ জাতীয় কর্মকাণ্ড বাস্তবায়ন থেকে বিরত থাকেন এবং এই জাতির জন্য কল্যাণকর নারীর অধিকার সুরক্ষার নামে সুপারিশ নামা যদি করতেই হয়, তাহলে সেখানে ইসলামিক স্কলারদের দিয়ে নারীর অধিকার ইসলাম ছাড়া বেশি তো কেউ দেয়নি ভাই, দিয়েছে বলেন? আল্লাহ রাসূল যেখানে বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত, সন্তানের জান্নাত কোথায়? মায়ের পদতলে। সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? বিশ্বনবী তিনবার বলেছেন উম্মুকা, তোমার মায়ের। প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার পর্যন্ত বলেছেন তোমার মায়ের। সাহাবী চতুর্থবার জিজ্ঞাসা করলে বিশ্বনবী বলছেন আবুকা, তোমার পিতা।
নারীর অধিকার প্রকৃতপক্ষে ইসলাম দিয়েছে, ইসলাম নারীর অধিকার খর্ব কোথাও করেনি। সুতরাং ইসলামকে উপেক্ষা করে নারীর অধিকার প্রতিষ্ঠা এই পৃথিবীতে কেউ করতে পারবে না। এবং নারী যদি তার অধিকার নতুন করে পাওয়ার দরকার নেই, ইসলাম যতটুকু না অধিকার নারীর দিয়েছে সেটা যদি 100% নারীকে দেয়া হয় তাহলেই যথেষ্ট, এর বেশি কোন নারীর কোন অধিকারের প্রয়োজন হবে না। সুতরাং নারীদেরকে আমরা যদি তাদের প্রাপ্য অধিকারটা দিতে পারি যেটা ইসলাম দিয়েছে, তাহলে তারা বঞ্চিত থাকবে না, বৈষম্য মুক্তই হবে, বৈষম্য তাদের মধ্যে থাকার কথা না। সম্মানিত ভাইরা, আসুন আল্লাহর কাছেও আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই জাতির জন্য যেটা কল্যাণকর সে কল্যাণকর প্রয়োজনীয় বিষয়কে রেখেই যেন এই জাতির নারী সমাজের মুক্তি, নারীর অধিকার প্রতিষ্ঠার নামে যে আন্দোলন, যে সংস্কার, যে কমিশন, সেই কমিশন যেন নারীর অধিকার প্রতিষ্ঠার নামে ইসলামের আলোকে যেন নারীর অধিকার প্রতিষ্ঠার কথা বলে, আল্লাহ যেন সেই পরিবেশ এদেশে করে দেন। সবাই বলেন আমিন।